আজকে সকাল থেকে ওয়েদারটা দেখুন জাস্ট। যাই হোক, পরিবেশ ঠান্ডা হবে, যা গরম পড়ছিল সারা রাত, মোটামুটি রাত থেকে বৃষ্টি হচ্ছে। দেখুন কি অবস্থা, এখানে পুরো জল জমে গেছে। Good morning everyone, welcome back to my channel. বেশ ভালোই ঘুমিয়ে উঠেছি, আমার মুখ চোখ দেখে বুঝতে পারছেন। তো এখন আমি এখন যাচ্ছি যোগা করতে, যোগা করে এসে আপনার সাথে কথা হচ্ছে। ওকে, এ দেখ স্নেল বড়, স্নেল বড়, এখনও ঝমঝম করে বৃষ্টি পড়ছে।
আজকে সকালে নদীকে জলখাবারে আমি কর্নফ্লেক্স আর দুধ দেবো, সেজন্য দুধটাকে ফুটিয়ে রাখছি। কিন্তু রান্নাঘরে ঢুকে পড়েছি আর স্কিন কেয়ার না করেই ঢুকে পড়েছি। ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়েছি, কিন্তু না মানে মুখে অদ্ভুত একটা টান ফিল হচ্ছে। দুধটা এখানে ফুটুক, আমি ততক্ষণ স্কিন কেয়ারটা করে চলে আসি। আমি তো এমনিতে সকালবেলায় মুলতানি মাটি দিয়ে মুখটা ধুয়ে নিয়েছি। এরপরে আমি ইউজ করবো আমার সেরামটা ডার্ক স্পট রিডিউস করার জন্য। আমি বেশ কিছুদিন ধরে হিমালয়ের এই সেরামটা ইউজ করছি। এটা spot clearing turmeric face serum. একটা ইউজ করা হয়ে গেছে, এটা হচ্ছে সেকেন্ড। বলে দিই, এটার মধ্যে টার্মারিক এক্সট্রাক্ট আছে। আমার মনে আছে প্রথম প্রথম যখন পিম্পল হতো অদ্ভুত একটা ডালনেস কাজ করতো মুখে। আপনারা বলতেন যে দিদি তোমার মুখে প্রচুর ডাল হয়ে লাগছে, প্রচন্ড সেরকম কোনো গ্লো নেই। তো এটা ইউজ করার পর এই প্রবলেমটা আমার কমেছে, মুখের ডালনেসটা কমে গেছে, আর সাথে একটা মানে হালকা একটা রেডিয়েন্স বা একটা গ্লো আমি আস্তে আস্তে নোটিস করছি।
এই সেরামটা ওয়ারাসা কোল্ড প্রেসড এক্সট্রাকশন, যেটা কিন্তু টার্মারিকের ফুল পোটেনশিয়ালকে রিটেন করতে অ্যাচিভ করে। তাছাড়াও এটার মধ্যে আছে বেস্ট অফ সায়েন্স অ্যান্ড নেচারের mix, glycolic acid, niacinamide and সাথে টার্মারিকের মিক্স, যেটা ভিজিবলি ডার্ক স্পটকে রিডিউস করতে হেল্প করে, স্কিনের ডালনেস কমিয়ে একটা ন্যাচারাল রেডিয়েন্স বুস্ট করে।
2 থেকে 3 ড্রপ হাতের মধ্যে নিয়ে আপওয়ার্ড ডাইরেকশনে ভালো করে ফেসে অ্যান্ড নেকে জেন্টলি মাসাজ করে নেবো। আমি এটা দিনে দুবার ইউজ করি, সকালবেলা স্নান করার পরে একবার আর রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে। এটা ততক্ষণ পর্যন্ত মাসাজ করবো যতক্ষণ না ফুললি অ্যাবজর্বড হয়ে যাচ্ছে। আপওয়ার্ড ডাইরেকশনে করবো, ডাউনওয়ার্ডে করলে কিন্তু চামড়া ঝুলে যাবে।
এখানে জাস্ট আমি একটা ছোট্ট ডেমো দিলাম বিফোর অ্যান্ড আফটার রেজাল্ট। দেখুন ডার্ক স্পটগুলো অনেকটা কমে গেছে।
আচ্ছা, এটা অ্যাপ্লিকেশন হয়ে গেছে, দেখুন আমার মুখটা কত চকচক করছে। যাই হোক, এরপর আমি একটা সানস্ক্রিন ইউজ করে নেবো ভালো দেখে। আমি ছোটবেলা থেকে মা ঠাকুমার কাছে শুনে এসেছি ব্রাইট স্কিন বা ডার্ক স্পট রিডিউস যাই করো না কেন হলুদ ইউজ করো, মানে টার্মারিক। সত্যি কথা বলতে কি ক্লাস 9 থেকে 10-এর সময় আমি প্রচুর কাঁচা হলুদ মাখতাম, বাট এটা এত বেশি স্টেন ছেড়ে দিত না, ওই ভয়ে আর ইউজ করতে পারিনি। এই ধরনের প্রোডাক্ট আমি এই জন্যই ভালোবাসি, কারণ রেজাল্টটা একই রকম দেবে কিন্তু কোনো স্টেন থাকবে না। রান্নাঘরে ঢোকার আগে আরেকটা কথা বলে দিই, আমি তো অ্যামাজন থেকে নিয়েছি, আপনারা এটা অ্যামাজন, নাইকা, ফ্লিপকার্ট আর হিমালয়ের নিজস্ব অ্যাপ অ্যান্ড ওয়েবসাইটেও পেয়ে যাবেন। আর যদি আজকের মধ্যে এই প্রোডাক্টটা আপনারা নেন তাহলে 30% ডিসকাউন্ট পাবেন। প্রোডাক্টের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে চেক আউট করতে পারেন। আর হ্যাঁ, যদি আপনারা আমার মতো এই ধরনের সমস্যায় ভুগছেন, মানে ব্লেমিশ, পিগমেন্টেশন, মানে হাইপার পিগমেন্টেশন, ইভেন আমি ভাবছি এটা আমার শাশুড়ি মায়ের যে পিঠে দাগটা হয়েছে তার উপরে অ্যাপ্লাই করবো, খুব ভালো কাজ দেবে I guess. কারণ এর যে মেন কি ইনগ্রিডিয়েন্টগুলো না অসাধারণ, glycolic acid, niacinamide plus turmeric extract, তিনটেই হচ্ছে dark spot reduce and glowing স্কিনের জন্য ভালো। অ্যাপ্লিকেশন তো হয়ে গেছে, এবার সানস্ক্রিনটা লাগিয়ে আমি সোজা চলে যাবো রান্নাঘরে।
আচ্ছা, এটা একটা নতুন ধরনের বাটার, মানে এটার মধ্যে নয় গার্লিক আর স্পাইসেস কিছু হার্বস মিক্স আছে, যেটা আমি ইয়ে থেকে নিয়েছিলাম, মোড় থেকে নিয়েছিলাম। তো ওটা দিয়ে আজকে স্যান্ডউইচ বানিয়ে দেবো দাদাভাইকে।
হ্যাঁ, এটা স্যান্ডউইচ এটা ঠিক, বাট একটু ডিফারেন্ট স্টাইলে করছি। এই যে নাগেটসগুলো দেখছেন, চিকেন নাগেটস, এগুলো
মানে একটা ডেট থাকে তো ডেটের আমার মনে হয় যবে থেকে প্যাকেটটা খোলা হয় বেশি দিনটা না রাখাই ভালো। আমরা বার্গারের মধ্যে তো প্যাটি ইউজ করি, ঠিক আছে, তো আমি ভাবলাম যে এই নাগেটসগুলোকে যদি আজকে প্যাটির মতো করে ইউজ করা হয় কীরকম হবে, খারাপ কিন্তু লাগবে না, যেহেতু এটা একটু ক্রিস্পি আছে, ভেতরে চিকেনের স্টাফিংস আছে। তো আমি এই যে বানগুলো দাদাভাই নিয়ে এসেছিলো ওইগুলোকে মানে মাঝখান থেকে কেটে দিয়েছিলাম আর নাগেটস দিয়ে স্যান্ডউইচ বানিয়েছিলাম। তো বলে রাখি এটা কিন্তু ওই মানে পাও ভাজির যে বানগুলো সেটা নয়, এটা লোকাল বান। তবে খেতে যে বিশাল আহামরি কিছু ডিফারেন্স হবে না সেটা আমি বুঝতে পেরেছিলাম, কারণ পাউরুটি পাউরুটিই হয়। তো মাঝখান থেকে কেটে আমি ওই যে বাটার স্প্রেডটা কিনেছিলাম মোড় থেকে, সেটা এর মধ্যে ভালো করে মিক্স করব। আর বলে রাখি এটা যেহেতু শক্ত মানে ফ্রিজে ছিল তাই একটু অসুবিধা হচ্ছিলো, হালকা করে গলিয়ে নিলে হতো, আর ঠিক আছে চলবে। তার মধ্যে এবার নাগেটসগুলো দিলাম, একটু পেঁয়াজ কুচি দিয়েছিলাম, একটু মিক্স হার্বস দিয়েছিলাম আর সাথে দিয়েছিলাম সস। তো এইটা খেতে খুব ভালো লেগেছিল, কিছুটা ইংলিশ ব্রেকফাস্টে যে সমস্ত টেস্টগুলো হয় সেই রকম টাইপেরই লাগছিল খেতে। একদিন টিপিক্যালভাবে বার্গার বানানোর ইচ্ছা আছে, বাট এর মধ্যে আরও অনেক কিছু লাগবে যেগুলো আমাকে কিনে নিয়ে আসতে হবে, ওইগুলো কিনে নিয়ে আসবো, বাড়িতে ট্রাই করবো। এখন আমি এই পাউরুটিগুলোকে হালকা করে বাটার ফ্রাই করছি। এ নাও, আজ একটা নতুন ধরনের স্যান্ডউইচ খাও।
প্লিজ। এটা পাউরুটিতে করেছো, ভালো করেছো।
হ্যাঁ, আমার এতদিনের চাহিদার জিনিস আসিয়া পড়িয়াছে। ডোসা প্যান একটা অর্ডার করেছিলাম বলেছিলাম না, তো সেটাই এসে গেছে। আর এর সাথে ক্লিনারও একটা দেয় ফ্রি, যদি আমি ক্লিনার কিনেছি। এবার প্যানটা বার করি, বাহ বেশ বড়, আমি একটা বড় সাইজ, বাবা এটা হচ্ছে ইন্ডাকশন বেস, দেখিয়ে দিই, পেছনে দেখতেই পাচ্ছেন। এটা সাবধানে মানে ওয়াশ করতে হবে। এখানটা দেখুন ভেতরের দিকে ঢুকে আছে, বাট এই লাস্টের ফিনিশিংটা অতটা ভালো হয়নি, হেভি আছে। এইটার যে হ্যান্ডেলটা আছে এটা উডেন ফিনিশের আছে। বেসিক্যালি এটা আমি ডোসা, চাপাটি, তারপরে আরও যে সমস্ত পিঠে ফিঠে হয় না, সরু চাকলি বাকলি, ওইগুলো করার জন্যই কিনেছি। এর সাথে একটা কাঠের খুন্তি টাইপেরও দিয়েছে, বাট কি বলুন তো এটা আমার কোনো কাজে লাগবে না। যখন একদম পাতলা জিনিসগুলো হয় না তখন এটা তো ওঠে না বা ওঠাতে খুব অসুবিধা হয়, সেই জন্যই আমি সিলিকনের স্প্যাচুলা সেটটা কিনলাম। এইটা অতটা কাজে দেবে না, তবুও রেখে দিই থাক। এখন মেন চ্যালেঞ্জের ব্যাপার হলো এই হুকটার মধ্যে এটা স্টে করে নাকি দেখতে হবে। এইটা তো হালকা ফুলকা স্টে করে গেছিলো, এখন এটা লাগিয়ে দেখবো স্টে করে কিনা। আপনাদের দেখিয়ে দিই এটা কতটা কাজের জিনিস, এই এত মোটা জিনিসটাকেও ধরে রেখেছে, কিন্তু জানি না পরে খুলে যাবে কিনা, আবার এখনো পর্যন্ত সেরকম কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না, দেখা যাক। এটা আরেকটা সুবিধা আছে, আমি এখানে এই জন্যই লাগালাম এগুলো, কারণ এই দরজাটা বন্ধ হয়ে গেলে কিছুই দেখা যাবে না, এই যে সবকিছু দরজার পেছনে লোকানো থাকবে। খাওয়া দাওয়া কাজ যখন কমপ্লিট হয়ে গেছে, নদী একটু শুয়েছে মানে ঘুমোচ্ছে, তখন ভাবলাম যে আমার এখানে না অনেক টুকটাক জিনিস এরকম রয়েছে যেগুলো হয় ডেট ওভার হয়ে গেছে, নয় পোকা লেগে গেছে, নয় নষ্ট হয়ে গেছে, সেইগুলোকে আজকে আমি পুরোপুরি ছেঁটে ছুটে বাদ দেবো। আর এইগুলোকে ভালো করে একটু ক্লিন করে নেবো হাতে যখন টাইম আছে। আর ক্লিনিং এর ব্যাপারটা দেখবেন যতটা ভয় লাগে না যে বাবা এত কিছু পরিষ্কার করতে হবে, কিন্তু একবার শুরু করে দিলে না খুব ঝটপট হয়ে যায়। ব্যালকনিতে কুকিং রিলেটেড আমার দুটো সেলফ আছে, এটা একটা দেখছেন আর একটা মাল্টি কালারের আছে, আমি যে ইন্ডাকশন ইউজ করি তার পাশেই। তো দুটোই আমার মোটামুটি ক্লিন করা হয়ে গেছে, তার মধ্যে থেকে এত ক্যাচড়া বেরিয়েছে, এগুলো আমি একটা বড় প্লাস্টিক ব্যাগে রেখে নিচে রেখে দিয়ে আসবো। কালকে আমাদের যিনি ক্যাচড়া নিতে আসেন তো উনি নিয়ে চলে যাবেন একবারে। আর এখানে দেখুন আমার সমস্ত কিছু গোছানো কমপ্লিট, সব পরিষ্কারও করে দিয়েছি, মুছেও দিয়েছি। নদী ঘুম থেকে উঠে গেছে, বলছে বাইরে হাঁটতে যাবে, চলুন ওকে নিয়ে একটু হেঁটে আসি আগে।
তো বেরিয়েছিলাম একটু, সবার সাথে দেখা ফাঁকা হলো, দেখা ফাঁকা করে এখন বাড়িতে এসেছি, দেখা ফাঁকা করে বাড়িতে এসেছি। আর বলে রাখি কালকে শনিবার আর রবিবার, ঠিক আছে? শনিবার আমি যাচ্ছি পিউয়ের বাড়িতে থাকবো শনিবার দিনটা, রবিবার দিনে ব্যাক করবো, এটা একটা প্ল্যানে আছে। মিস্টার মুখার্জি কালকে সকালে নামছে আর আমরা বেরোবো 10:30 11টা নাগাদ, মানে আমরা বলতে আমি আর নদী।
কালকে আমি মোটামুটি দুদিন এক রাত্রির জন্য বোনের বাড়ি যাচ্ছি, তো টুকটাক কিছু প্যাকিং তো লাগবেই, যেহেতু ব্লগ করি তার রিগার্ডিংয়ে অনেক কিছু জিনিসপত্র নেওয়ার আছে টুকটাক। তো ছোটো যে ট্রলিটা নিয়ে আমি আরামবাগ যাওয়া আসা করি, বড়টা না, ওই ছোটো ট্রলিটাই নিয়ে নেবো, ওপরে আছে, নিয়ে আসতে হবে। আর তার আগে আমি আজকে রুকসানার বাড়িতে সকালবেলায় খোলাজা পিঠে নাকি কি একটা বললো, ওইটা খেয়েছিলাম, ভীষণ ভালো লেগেছিলো। এটা আমাকে সবাইকে করে খাওয়ানোর আছে, কিন্তু সেটা মাটন দিয়ে একদিন করবো, মানে মাটনের সাইড ডিশ হিসেবে এই পিঠেটা করবো। তো আজকে এটা জাস্ট ট্রাই আউট করছি আমার নিজের জন্য, কারণ বাকি বাড়ির সবারই জন্য পরোটা হয়েছে, তো ওরা আজকে খাবে না। আর এটা খেলেও এর সাইড ডিশ হিসেবে হয় মাংস, নয় ডিমের কষা, নয় ঘুগনি, এই সমস্ত জিনিসগুলো দরকার, যেটা আমার হাতে একদম টাইম নেই, এখন করতে পারবো না। তো সেই জন্য ভাবলাম দুটো জাস্ট বানিয়ে দেখি আমার মতো যে ভালো হচ্ছে কিনা। আমি তো রুকসানার কাছে জাস্ট শুনেছি যে এইভাবে করে, তো করে যদি দেখি ঠিকঠাক হচ্ছে এবং খেতেও ভালো লাগছে, নেক্সট টাইমে ভালোভাবে বানাবো প্রিপারেশন নিয়ে। আর ইচ্ছা আছে মাটন কারি করবো, তো মাটন কারির সাথে এটা দুর্দান্ত খেতে লাগে। বাংলাদেশে নাকি ব্রেকফাস্টে এই একটা পার্টিকুলার জিনিস সবাই অনেক বেশি বেশি করে খেয়ে থাকে, মানে এই এক একটা থাকে না, আমাদের যেরকম একটা বেশি খাওয়া, ওদের সেরকম একটা টাইপের বেশি খাওয়া। তো আমি এখানে দেখছি যে লাম্পস আছে কিনা, কারণ লাম্পস থাকলে পিঠেটা ভালোভাবে হবে না। তো লাম্পসগুলো আমি ভালো করে হাতে করে ঘেটে নিয়েছি। যেহেতু আমি মোটামুটি 1.5 কাপ চালের গুঁড়ি নিয়েছি, ওর মধ্যে অল্প একটু নুন আর দিয়েছি একটা ডিম। পুরো ব্যাটারটাকে হালকা গরম জল দিয়ে ভালো করে একটা মিডিয়াম পাতলা, মানে খুব বেশি পাতলাও না খুব বেশি ঘন তো একদমই না, ওইরকম একটা ব্যাটার তৈরি করেছি। এরপরে এটাকে ভাজবো, একটু একটু জালিদার জালিদার টাইপের হবে জিনিসটা, ওই জন্য কি খোলা যা জালিদার পিঠে নাকি কি বলে জানি না, তো আমি শুনেছি খোলা যা পিঠে রুকসানার মুখে। তো দেখুন খুব সুন্দর তেল একটুও লাগে না, খুব সুন্দর উঠে যাচ্ছে এরকমভাবে। তো থালায় সাজিয়ে আমি রেখে দেবো সুন্দরভাবে, আর যটা হবে তটা করে নেবো। দেখে তো মনে হচ্ছে ভালোই হবে। তো আমি মনে একটু সাহস পাচ্ছি যে মিসেস মুখার্জি থাকলে, দাদাভাই বাড়িতে থাকলে ওদের সবার জন্য একদিন বানাবো সুন্দর করে, আর সাথে অন্য কিছু বানাতে পারি। যেরকম রুকসানার কাছে আজকে আমি খেয়েছিলাম মুগের ডাল দিয়ে, পেঁপে দিয়ে মুগের ডাল একটা করেছিল স্পাইসি স্পাইসি মতো, সেটা দেখে তো বেশ ভালো লাগলো। শুধু যে মাটন দিয়েই করতে হবে এরকম কোনো ব্যাপার না।
ওখানে ওইসব তৈরি করছি আর এখানে ইয়ে জওয়ানি হ্যাঁ দিওয়ানি দেখছি। আমি এখনো পর্যন্ত একটা মুভিটা দেখিনি।
और खाना बनाएगी और विनिंग टीम आराम करेगी।
বাড়ির সবারই খাওয়া হয়ে গেছে, আর আমি অধৈর্যের সাথে ওয়েট করছি কখন নিয়ে সিনেমাটা দেখবো।
ওকে, মুভি দেখতে দেখতে আমার পিঠা কমপ্লিট, মানে পিঠে সরি, আমি এটা ভাজা নিয়েছি, এটাই খাবো এটা দিয়ে।
कभी बुरा नहीं करते।
গুড মর্নিং, কালকে ভিডিওটা শেষ করা হয়নি, এখন বাজছে সকাল 9টা। আজকে আমি রুকসানার বাড়িতে এক্সারসাইজ করতে যাইনি, আমরা একটু পরেই বেরোবো সেই জন্য। মুখার্জি সকালবেলা চলে এসেছে, নদীকে দই চিড়ে খাওয়াচ্ছি, যেহেতু জার্নি করবে সেহেতু আর হেভি কিছু খাওয়াচ্ছি না, আমিও হালকা ফুলকা কিছু খেয়ে 11টার মধ্যে বেরিয়ে যাবো। এখন ওপরে যাচ্ছি, আমার যে ছোট ট্রলি ব্যাগটা ওটা নিয়ে আসতে।
এই যে ছোট্ট ব্যাগটা, এটা মিস্টার মুখার্জি অফিস থেকে পেয়েছিল কোনো একটা অ্যাচিভমেন্টের জন্য, যাই হোক। তো ওই ব্যাগটা না আমার এত কাজে লাগছে। মিস্টার মুখার্জি এই টাইপের নিয়ে যান, ও ব্যাগ প্যাকগুলো নিয়ে যেতে পছন্দ করে, যেগুলো পিঠে ঝুলিয়ে নিতে পারবে, বাট এই ব্যাগগুলো আমার খুব পছন্দ, ভীষণ হ্যান্ডি। ওকে, ব্যাগ গোছানো সমস্ত কমপ্লিট। এরপরে হালকা ফুলকা কিছু ব্রেকফাস্ট করে নিই, 9:30 বেজে গেছে। আর আমাকে খেতে হবে হচ্ছে অন্ডেম, আর নদীও খাবো, আমি আর নদী দুজনে অন্ডেম খেয়ে নেবো। যাই হোক, ওখানে গিয়ে ব্লগ স্টার্ট করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, বাই, গুড নাইট। হ্যাঁ, গুড নাইট না।